আসসালামু আলাইকুম। গরুর পায়া বা গরুর নলা, এটা খেতে খুবই টেস্টি। ছোটোবেলায় আমরা কোরবানির ঈদের সময় দেখতাম মা চাচিরা অনেক সময় ধরে এটাকে জাল দিয়ে জাল দিয়ে, অর্থাৎ 2-3 দিন ধরে এটাকে জাল দিয়ে তারপরে রান্না করতেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে খুব সহজে মাত্র 3 ঘন্টার মধ্যেই এই পায়া কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটি করে দেখাবো। এই রেসিপিটি এতটাই পারফেক্ট হবে, দেখুন ঘনত্বটা একদম পারফেক্ট একটা ঘনত্ব হবে এবং মাংসটা ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে। কেউ বুঝতেই পারবে না যে এই পায়াটা মাত্র 3 ঘন্টার মধ্যেই রান্না করা হয়েছে। একদম মনে হবে যে 2-3 দিন জাল দিয়ে তারপরে রান্না করা হয়েছে। আমি একদম পারফেক্ট রেসিপিতে আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। এখানে আমি নিয়েছি দুটি গরুর পায়া, অর্থাৎ একটি গরুর দুইটা পা। এই পা দুটো আমি বাজার থেকে কিনে এনেছি, মামারা একদম ছুলে কেটে পরিষ্কার করে দিয়েছে, একটু বড় বড় সাইজ করে কেটে এনেছি। এই পায়াগুলোকে প্রথমে আমি 2 থেকে 3 ঘন্টা একটু কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে এই পায়ার মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়, রক্তটাও চলে যায়। খুব ভালো করে পরিষ্কার করে আমি 10 থেকে 12 বার ধুয়ে নিয়েছি। এবার এই পায়াগুলোকে আমি কি কি দিয়ে রান্না করব এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। পায়াগুলোকে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিয়েছি রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 2 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিয়েছি আদা বাটা, আর এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ এখানে আমি কিউব করে কেটে নিয়েছি, কুচি না, একটু বড় বড় সাইজ করে। আর এখানে আমি 10টি কাঁচা পাকা মরিচ দিয়ে দিয়েছি, কাঁচা মরিচের ঘ্রাণটা কিন্তু খুবই ভালো আসবে। আর এখানে আমি দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। তো সব ধরনের বাটা মশলা হয়ে গিয়েছে। আর গুঁড়া মশলার মধ্যে আমি এখানে একটু স্কিপ হয়ে গিয়েছে, 1 টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, আর হাফ টেবিল স্পুন দিয়েছি ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া। 4টি গুঁড়া মশলা এখানে দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটার মধ্যে অনেক ধরনের মশলা থাকে, তাই এক্সট্রা করে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এখন কিছু গোটা মশলা দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা ছিঁড়ে আর 4টা ছোট এলাচ দিয়ে দিলাম, কয়েকটা লং দিয়ে দিচ্ছি, কয়েকটা দারচিনি দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে মাংসের অনুপাতে দিবেন, কতটুকু মাংস নেবেন অর্থাৎ কয়টা পা নেবেন সেই অনুপাতে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল। অনেকে এই পাটা রান্না করার সময় প্রথমে তেল ব্যবহার করেন না, বলেন যে মাংস থেকে অনেক পা বের, মানে অনেকটা তেল বের হয়ে আসবে। আসলে সেটা না, মাংসে অবশ্যই তেল দিতে হবে, তেল দিলেই ভালো হবে।
তো সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় রান্নায় বসিয়ে দিয়েছি। তো রান্নায় বসিয়ে দিয়েছি, এই পর্যায়ে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি। আমি কিন্তু এই মাংসটাকে প্রথমে একটু ভালো করে কষিয়ে রান্না করব। এতে করে কিন্তু এই পায়ার মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে ওই গন্ধটা পুরোপুরি চলে যাবে, যার কারণে আমি তেলটা ব্যবহার করেছি। কষিয়ে যদি এভাবে রান্না করা হয়, তারপরে যদি পানিটা ব্যবহার করা হয়, তাহলে দেখবেন এই পায়া খেতে বেশি টেস্টি হবে, স্বাদটাই হবে অন্যরকম, কোনো ধরনের কাঁচা গন্ধ থাকবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে পুরো আমি 1 ঘন্টা ধরেই রান্না করে নিয়েছিলাম কষিয়ে কষিয়ে, কোনো ধরনের পানি না দিয়ে, কারণ এই পার মধ্য থেকেই বেশ কিছু পানি বের হয়ে এসেছে। আর এই পানি দিয়েই আমি কষিয়ে কষিয়ে 5 মিনিট পর পর ঢাকনাটা তুলে সুন্দরভাবে পুরো 1 ঘন্টা রান্না করেছি। আর 1 ঘন্টা পরে যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো পানিটা শুকিয়ে গিয়েছে, পা থেকে যে পানিগুলো বের হয়ে এসেছিলো পুরো পানিটা শুকিয়ে গিয়েছে। আর মাংসটাও অলরেডি 30 থেকে 40%-এর মতো কিন্তু সিদ্ধ হয়েছে 1 ঘন্টার ভিতরেই। তো এই পর্যায়ে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আর পুরো হাঁড়িটা ভরে কিন্তু এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 2টা গরুর পা নিয়েছিলাম, 2.5 কেজি ওজন হয়েছিল, আর সেই অনুপাতে এখানে আমি 3.5 কাপের মতো, অর্থাৎ মেজারমেন্ট কাপের 3.5 কাপের মতো গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়েছি। আর পানিটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 2 ঘন্টা এটাকে রান্না করব। আর এই গরুর পায়ের টেস্টটা বাড়িয়ে দিবে এই টমেটো। আমি এখানে 2টা পাকা টমেটো দিয়ে দিয়েছি। আর এই পাকা টমেটোটা দিলে গরুর পায়ের টেস্ট যে কতটা ভালো হয়, আপনারা যদি বিভিন্ন রেস্টুরেন্টে খেয়ে থাকেন তাহলে দেখবেন ওরা কিন্তু এই টমেটো অথবা টমেটো সসটা ব্যবহার করে পায়াতে, অন্যরকম একটা টেস্ট আসে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে চুলার লেভেল মিডিয়ামে রেখে আমি পুরো আরও 2 ঘন্টা রান্না করব। আর বারবার আমি কিন্তু ঢাকনাটা তুলে তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো ঠিক 2 ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন অর্ধেক হয়ে গিয়েছে পানিটা, আর পায়াগুলো কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে আমি 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি ময়দা। আর এই ময়দাটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে নিব। হালকা লাল করে ভাজতে হবে, ময়দার জাস্ট কাঁচা গন্ধটা চলে যাবে ওরকম করে একটু ভেজে নিচ্ছি। আর এই ময়দাটাই আমি এখন পানির সাথে ভালো করে গুলিয়ে নিব। দেখুন হালকা লাল কালার এসেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে আমি পানির সঙ্গে গুলিয়ে নিব। তো 1 কাপ পরিমাণ পানির মধ্যে ময়দাটাকে গুলিয়ে তারপরে আমি রান্না করা এই গরুর পায়ার মধ্যে দিয়ে দিব। এতে করে এই গরুর পায়ার ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট হবে। তবে অবশ্যই ময়দায় যেহেতু আমি 2.5 কেজি পরিমাণ গরুর পায়া নিয়েছি, সেই অনুপাতে আমি 2 টেবিল স্পুন পরিমাণ ময়দা দিয়েছি। এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে বেশি আঠালো হয়ে যাবে আর ঘনত্বটা ভালো হবে না। এই জন্য ঠিক মাপ অনুযায়ী দিতে হবে। 2.5 কেজি পরিমাণ গরুর পায়ের জন্য 2 টেবিল স্পুনের মতো ময়দা ব্যবহার করতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি এটা হচ্ছে তেঁতুলের কাঁধ। আমি দুই পিস তেঁতুল তাকে খুব ভালো করে একদম চেটকে চেটকিয়ে 2 টেবিল স্পুন পানির সাথে গুলিয়ে এভাবে দিয়ে দিলাম। এতে করে এই যে নালিটা একটু হালকা টকটক লাগবে, খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট আসবে। এখানে কিন্তু তেঁতুলের কাতটাও অতিরিক্ত দেওয়া যাবে না, অতিরিক্ত দিলে কিন্তু খেতে ভালো টেস্ট আসবে না। সামান্য মানে যেহেতু 2.5 কেজি পরিমাণ মাংস নিয়েছি সেই অনুযায়ী আমি 2 টেবিল স্পুনের মতো দিয়েছি। তো এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন একদম পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। আমি জাস্ট 2টা বলক দিয়েই ঢাকনাটা তুলে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে এখন আমি এটাকে বাগার দিব। লাস্ট স্টেপে এসে বাগারটা দিতে হয়। তো আমার সব কিছু একদম রেডি, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, ঘনত্ব একদম পারফেক্ট আছে, সব কিছু ঠিক আছে। এখন আমি এটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি অন্য একটা প্যান চুলায় বসিয়ে দিব। তো অন্য একটা প্যান আমি চুলায় বসিয়ে খুব ভালো করে গরম করে তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো। এখানে সরিষার তেল দিয়েই বাগারটা দিবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নিব, বেশি লাল করা লাগবে না, বাদামি কালার করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুনের মতো রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আমি পেঁয়াজ রসুন দুটোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ আসবে, এরকম করে ভাজতে হবে। আর সাথে আমি দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, একটু ছোটো ছোটো পিস করে কেটে। এতেও শুকনো মরিচের যে একটা ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা কিন্তু এই পায়ের মধ্যে খুব ভালো আসবে, খেতে আরেকটু ভালো টেস্ট আসবে। তো সব কিছু দেখুন আমি একদম লাল করে ভেজেছি, কিছুই কিন্তু পুড়িয়ে ফেলিনি, সুন্দর এরকম একটা পারফেক্ট কালার হয়েছে। এই পর্যায়ে এখন আমি আগে থেকে রান্না করা গরুর পায়ার থেকে কিছুটা ঝোল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমে কিছুটা ঝোল নিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপরে পুরো পায়াটা আমি এর মধ্যে ঢেলে দিব। সব কিছু এর মধ্যে মিশিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে একদম হাই হিটে মাত্র 2টা বলক দিয়েই চুলাটা বন্ধ করে দিব, আর কিন্তু আমি রান্না করব না। দেখুন মাংস কিন্তু একদম হাড় থেকে আলাদা হয়ে গিয়েছে, এতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখানে আমার টোটাল কিন্তু 3 ঘন্টা 10 মিনিটের মতো সময় লেগেছে, এর বেশি লাগেনি। তো একদম ইনস্ট্যান্ট গরুর পায়া আমি আপনাদেরকে আজকে রান্না করে দেখালাম। 2-3 দিন জাল দেওয়ার কোনো ঝামেলা নেই, আপনারা বাজার থেকে কিনে এনেই একদম 3 ঘন্টা 3.5 ঘন্টার ভিতরেই এরকম আমার রেসিপি ফলো করে রান্না করে নিতে পারবেন পারফেক্ট গরুর নলি বা গরুর পায়ার রেসিপি। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। দেখুন আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে ঘনত্বটা। দেখুন একদম ঘনও না আবার একদম পাতলাও না, এরকম অবস্থায় কিন্তু রুটি দিয়ে নান রুটি দিয়ে সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। আর আপনারা চাইলে ভাত দিয়েও এটা খেতে পারেন, খুব ভালো একটা স্বাদ পাবেন। তো আমার সব কিছু রেডি। এবার আমি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমার এই রেসিপিটি তৈরি হয়েছে। আশা করি এই সুন্দর রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। ভালো থাকবেন, সব সময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।